মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা, হাজরা আচার্য, দশম শ্রেণী, প্রান্তিক প্রকাশনী। তোমরা যারা এই বইটার চ্যাপ্টার 1 জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় করে দেওয়ার জন্য কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। 1 নম্বর প্রশ্ন, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি হলো পেজ নম্বর 5, সূর্যোদয়ের পর আলো তীব্রতায় ফোটে, কম আলোতে মুদে যায়, এটা হবে ফোটোন্যাস্টিক, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, ট্রপিক চলন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। উত্তর পেজ নম্বর 4, যে আবিষ্ট বৃদ্ধিজনিত চলনে উদ্ভিদ অঙ্গের চলনের গতিপথ উদ্দীপকের উৎসের গতিপথ অনুসারে নিয়ন্ত্রিত হয়, তাহলে এটা হবে option D. Next, cornea, choroid, lens, aqueous humour, iris, vitreous humour অক্ষিগোলকের এই অংশগুলির কটি অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম? দেখে নেব কোনটা হবে। পেজ নম্বর 27, কর্নিয়া প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। Page number 28, aqueous humour, vitreous humour, lens এই তিনটেই প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। লেন্স প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে, তাহলে তিনটে, আর অ্যাকোয়াস আর ভিট্রিয়াস মিলে চারটে, তাহলে এটা হবে চারটে। কর্নিয়া, অ্যাকোয়াস হিউমার আর ভিট্রিয়াস হিউমার, লেন্স, 1 2 3 4, এটা হবে অপশন বি। নেক্সট 4 নম্বর, কোনটি সঠিক প্রতিবর্ত পথ? পেজ নম্বর 27, গ্রাহক, সংজ্ঞাবহ, এটা মানে অন্তর্বর্তী স্নায়ুকেন্দ্র, আজ্ঞাবহ মানে বহির্বাহী কারক, এটা হবে অপশন ডি। অন্তর্বর্তী মানে সংজ্ঞা আর বহির্বাহী মানে, এটা দশম শ্রেণীর মণ্ডল বসুর বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 26, সংজ্ঞাবহ মানে অন্তর্বাহী আর আজ্ঞাবহ মানে বহির্বাহী।
5 নম্বর, অ্যাড্রেনালিন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। এটাও এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 16, বয়সন্ধিকালেও তার পরবর্তী সময়ে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে টেস্টোস্টেরনের কাজ। তাহলে এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, ক স্তম্ভের দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভের দেওয়া শব্দের মধ্যে সমতা বিধান করে নিচের উত্তরগুলির মধ্যে কোনটি সঠিক তা নির্বাচন করো। এক নেত্র দৃষ্টি, এটা হবে মণ্ডল বসুর বই থেকে পেজ নম্বর 29। দুটি চোখ দিয়ে পৃথকভাবে দুটি বস্তু দেখা, এটা এক নেত্র দৃষ্টির কাজ। এটা হবে এ। নেক্সট, গ্লুকাগন, এটা হবে, এটাও প্রান্তিকের মণ্ডল বসু বই থেকে পেজ নম্বর 15। আলফা কোষ থেকে গ্লুকাগন নিঃসৃত হয়। এটা হবে বি, আলফা কোষ। নেক্সট, জিব্বেরেলিন, এটা সি। তাহলে কি পেলাম? এ 3, বি 1 আর সি 2। এ 3 বি 2 হবে না এটা, এ 3 বি 1 সি 2, তাহলে এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন 7 নম্বর, ইলিশ মাছের ক্ষেত্রে গমনের চালিকা শক্তিটি নির্ণয় করো। দেখে নেব। এটা হবে প্রজনন। বংশরক্ষার তাগিদে প্রজননের জন্য গমনের মাধ্যমে প্রাণী একত্রিত হয়। অর্থাৎ ইলিশ মাছ লোনা জল থেকে বা নোনা জল থেকে নদীতে চলে আসে। এটা হবে সি। নেক্সট, সঠিক জোটটি নির্বাচন করো। পেজ নম্বর 25, সুষুম্না শীর্ষক, খাদ্য গলদকরণ আর হৃদস্পন্দন নিয়ন্ত্রণ, এটা সুষুম্না শীর্ষকের কাজ। এটা হবে অপশন ডি, সুষুম্না শীর্ষক, হৃদস্পন্দন ও খাদ্য গলৎকরণ নিয়ন্ত্রণ। নেক্সট 9 নম্বর, পদ্মফুল দিনের আলোয় ফোটে ও সন্ধ্যাবেলায় মুদে যায়, এটি যে প্রকার চলন তা হলো? পেজ নম্বর 5, পদ্ম সূর্যোদয়ের পর ফোটে আর কম আলোতে মুদে যায়, এটা হবে ফোটোন্যাস্টিক।
এটা হবে অপশন সি, ফোটোন্যাস্টি। নেক্সট 10 নম্বর, স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক হল, পেজ নম্বর 20, স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক নিউরন বা স্নায়ুকোষ। এটা হবে অপশন বি। নেক্সট 11 নম্বর, একটি মিশ্র স্নায়ুর উদাহরণ হল, পেজ নম্বর 22, মিশ্র স্নায়ু ভেগাস সবচেয়ে দীর্ঘ। এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন 12 নম্বর, ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম হয়? দেখে নেব কী হবে। পেজ নম্বর 18, ডায়াবেটিস মেলিটাস, এটি ইনসুলিন হরমোনের কম ক্ষরণে, তাই লিখব ইনসুলিন। এটা হবে অপশন বি। নেক্সট 13 নম্বর, মানব চক্ষুর যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় তা হল, পেজ নম্বর 28, প্রতিবিম্ব গঠিত হয় যে অংশে সেটি হল রেটিনা। এটা হবে অপশন এ, রেটিনা। নেক্সট, দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণকারী মস্তিষ্কের অংশটি হল, পেজ নম্বর 24, উষ্ণতা অর্থাৎ তাপমাত্রা। তাহলে দেহ উষ্ণতা নিয়ন্ত্রণ অর্থাৎ দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? হাইপোথ্যালামাস। এটা হবে অপশন এ। 15 নম্বর, একটি ফ্লেক্সর পেশির উদাহরণ হলো, এটা প্রান্তিকের পুরনো বইটা থেকে, আগের বছরের বইটা থেকে দেখাবো, সাতটা বছর, পেজ নম্বর 37, ফ্লেক্সর পেশি হ্যামস্ট্রিং ও গ্যাস্ট্রোকনেমিয়াস, এই দুটোই। তাহলে এটা হবে অপশন, তাহলে যেহেতু এ আর বি দুটোই হবে সেই জন্য এটা হবে অপশন সি, এ ও বি উভয়ই। 16 নম্বর, প্রদত্ত কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? দেখে নেব। পেজ নম্বর 20, অ্যাক্সন, অ্যাক্সনের গঠনটা দেখে নেব।
তো এখানে আছে নিজল দানা থাকে না, ছবিতেও দেখে নাও, ছবিতেও দেওয়া আছে, দেখে নাও। অ্যাক্সনে সোয়ান কোষ আছে, র্যানভিয়ারের পর্ব, মায়োলিন শির আছে, কিন্তু নিজল দানা কোথায় আছে? কোষ দেহতে, কোষ দেহতে নিজল দানা। তাহলে এটার উত্তর হবে অপশন সি। নেক্সট, একটি বাঘ হরিণকে তাড়া করেছে, এক্ষেত্রে হরিণের গমনের উদ্দেশ্য কী? উত্তর পেজ নম্বর 31, আত্মরক্ষা। শত্রুর হাত থেকে রক্ষা, হাত থেকে আত্মরক্ষা বা খাদকের শিকারে পরিণত হওয়া এড়ানোর জন্য প্রাণীরা যে গমন করে সেটাই হচ্ছে আত্মরক্ষা। এটা হবে অপশন এ। নেক্সট 18 নম্বর, সারাদিন উপবাসের ফলে দেহে গ্লুকোজের মাত্রা হ্রাস পায়, এই অবস্থায় রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক করে যে হরমোন, তার নাম স্মরণ করে লেখো। উত্তর মণ্ডল বসুর বই থেকে পেজ নম্বর 15, গ্লুকাগনের কাজ রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায়, অর্থাৎ বৃদ্ধি করা। এটা হবে অপশন এ। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।